আমি সর্বসফল সবাইকে একটা কথা বলতে চাই, যারা দীর্ঘদিন ব্যথা নিয়ে ভুগতে আমার মতো ভুগতেছেন, সবাইকে বলবো যে তারা এই জিনিসটা ব্যবহার করে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে চলে এসেছি ব্যথা নিরাময়ের আরেকটি গল্প নিয়ে। তো আমরা সরাসরি চলে আসছি স্যারের দোকানে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
স্যার আপনি তো দীর্ঘদিন যাবত এই ব্যথা থেকে ভুগছিলেন, তো এই ব্যথা থেকে কিভাবে নিরাময় হলেন আমাদেরকে যদি একটু বলেন।
জি, আমি আপনাদের এই মেডিসিন এই ওষুধটা ব্যবহার করার পর থেকে নিজেদের খুব আরামদায়ক মনে করতেছি, কমফোর্টেবল মনে করতেছি। কারণ এটা শুধু যে ঘাড় ব্যথা, ওই মাজা ব্যথা না, সব সব ব্যথার জন্য এটা একমাত্র দেখলাম যে পারফেক্ট।
জি জি জি
অতীতে অনেক মেডিসিন ব্যবহার করছে, কিন্তু আমার তেমন কোনো কার্যকারিতা পাই নাই।
জি স্যার।
তো এটা আপনাদের ব্যবহার করে মাশাআল্লাহ আমি ইনশাল্লাহ এই পর্যন্ত আল্লাহ আমার ভালো রাখছে, খুবই ভালো আরামদায়ক।
স্যার আপনি এটা কতদিন যাবত এই তেলটা ব্যবহার করতেছেন?
আমি তেলটা ব্যবহার করতেছি হয়তো মাসখানেকের মতো হবে। তা না, এখন আল্লাহর রহমতে ইনশাল্লাহ ভালো, তেমন কোনো সমস্যা না।
তো এখন কি অবস্থায় আছেন?
আর এটা কোনো সাইড এফেক্ট নাই, এটা হলো সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, ঠিক আছে?
জি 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 জি।
তো এটা ব্যবহারে মোটামুটি আগের থেকেও আমি অনেক কমফোর্টেবল মনে করতেছি।
আপনার যে ব্যথাগুলো ছিল ওই ব্যথাগুলো কি এখনো আছে স্যার?
না, আল্লাহর মতো এটা ব্যবহার করার পর থেকে আমি ব্যথার তেমন একটা দেখছি না, তা আগের থেকে অনেকটা আরামদায়ক বোধ করছি। আগে যেমন আমি অনেক ওষুধপত্র খাইছি, খাই তেমন, কিন্তু এটা তো ব্যবহার করতে পর থেকে মোটামুটি এখন মাশাআল্লাহ খুব একটা ভালোই করেছি।
স্যার আপনার মতো যারা ব্যথায় ভুগছে তাদের জন্য আপনি কি বলতে চান আমাদের?
আমি সর্বসফল সবাইকে একটা কথা বলতে চাই, যারা দীর্ঘদিন ব্যথা নিয়ে ভুগতে আমার মতো ভুগতেছেন, সবাইকে বলবো যে তারা এই জিনিসটা ব্যবহার করে Kasri.
জি স্যার।
এটা সবচেয়ে আমি মনে করি সবার জন্য কমফোর্টেবল, এবং এটা কোনো সবচেয়ে বড় হইলো এটা কোনো সাইড এফেক্ট নাই, এবং দীর্ঘদিনে যে কোনো ব্যথার জন্য একমাত্র আরামদায়ক এবং নিরাময় হলো এই ওষুধটাই একমাত্র।
সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন স্যারের মুখ থেকে আমরা আজকে শুনলাম তার ব্যথা নিরাময়ের গল্পগুলো। তো স্যার আমাদের এই তেলটি ব্যবহার করে উপকৃত পেয়েছেন, আপনারাও পাবেন ইনশাল্লাহ। তাই দেরি না করে এখনই অর্ডার করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে সাবমিট করুন। ধন্যবাদ।